Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, গলাটা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত ঠিক হয়নি, তবে আজকে যেহেতু ঈদ আর আমার সকল বন্ধুদের জানাই ঈদ মোবারক। খুব আনন্দ করো, খুব এনজয় করো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সো চলো দেখে নেওয়া যাক। তো আজকে তো আমাদের নিমন্ত্রণ আছে, চলো কোথায় যাচ্ছি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে পুরো ব্লগটা দেখে নাও, আশা করি খুব ভালো লাগবে আজকের ব্লগটা। আর যেহেতু আজকে ঈদ, তো সবাইকে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। সকলে অনেক আনন্দ করো, ঈদ অনেক এনজয় করো, আর অবশ্যই সাবধানতা অবলম্বন করে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করবো। তবে দেখতেই পাচ্ছ আমার গলার অবস্থা খুব খারাপ, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। আর গলার তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে আমাদের ঈদের নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। তো এখন মিষ্টিও না হয়ে গেছে, চলো এখন যাওয়া যাক।
অবশ্যই।
সঙ্গীত একেবারে আসেনি মনে হয় না? আচ্ছা, কোথায় খোকাবাবু কোথায়?
তো বন্ধুরা দেখো আমরা এখন পৌঁছে গেছি, আর দেখো আসার সাথে সাথেই চলে এসছে বাটি ভর্তি করে সিমুই। তো আমি যেহেতু মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, ওই জন্য বললাম শুধু তোমাদের দাদাভাইকেই দিতে। তো একটাই বাটি নিয়েছিলাম এখানে, আর এই যে দুটো চামচ ছিল, তো আমি একটু খেয়েছিলাম ওর থেকে।
কবে এসছে সঙ্গীতা? কবে এসছে? বাড়ি কবে এসছে?
এখানেই আছি, শনি রবিবার যেহেতু
আচ্ছা, চলে যায়।
শনি রবিবার ছুটি
তুই একই অফিসে আছিস? যেখানে ছিলিস? লাস্ট তো ওই বাজারে দেখা হয়েছিল তোর সাথে, হয়েছিল।
কল্যাণী ওটা করে দিয়ে না
অসুবিধা করে দিয়েছে জায়গাটা এমন।
ওরম ভাবে ভিডিও কলের সময় লজ্জা পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখো ঈদের নিমন্ত্রণ আর খাওয়া দাওয়া হবে না তা কখনো হয়? তো দেখো এখানে চলে এসেছি, খাওয়া দাওয়ার টেবিলে বসেও পড়েছি। পাতে পড়ে গেছে সুন্দর নরম নরম নান, আর ছিল সাথে চানা। তো দুটোই খুব টেস্টি হয়েছিল খেতে, আর নানটা ভীষণ সুন্দর ছিল খেতে। তো চলো আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে পুরো ভিডিওটা দেখে নাও বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো? অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলো না কিন্তু। তাহলে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পাবে। আর এখানে তো চানা নান খাওয়ার পর এখানে চলে আসলো সুন্দর গরম গরম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি। তো খুব সুন্দর ছিল বিরিয়ানিটা খেতে। তো দেখো এখানে অনেকটাই রাইস দিয়ে দিয়েছে আমার পাতে, আর সাথে ছিল আলু আর চিকেন ছিল, তো সেটা দিয়েই আমি খাচ্ছিলাম। ভীষণ ভালো আর টেস্টি হয়েছিল। আর সাথে ছিল স্যালাড। আর শেষ পাতে কিন্তু ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়। তো আমি মিষ্টিটা খাইনি, তো দারুণ ছিল চাটনিটা। সব মিলিয়ে বিরিয়ানিটা কিন্তু ফাটাফাটি খেয়েছি বন্ধুরা, সব মিলিয়ে পুরো দুর্দান্ত খাওয়া দাওয়া। আর এখানে দেখো জমি এখন গল্পগুজব হচ্ছে, চলো একটু দেখে নাও।
তোমার ঘর হয়েছে, পা দিয়ে আমার দাদা চাকরি পেয়েছে।
হ্যাঁ, পা দিয়েছে, চাকরি পেয়েছে।
গড়াগড়ি খাচ্ছিল, গড়াগড়ি খাচ্ছিল।
বলছে এতদিন
বাড়ির সবাই চেঞ্জ করে দিয়েছি, আর এক শালাকে একটা কাজ দিয়েছি, ভালো কাজ।
না সত্যি কথা বলবো, দেখো দেখো আমরা
আর একটা শালাকে বিশ্বকর্মা,
দুই শালাকে কাজ দিই,
আমার বিয়ের আগে যে গ্যাসে গ্যাস
ওর একটা শালাকে একটা এমন জায়গায় কাজ দিয়েছি, এখন পর্যন্ত মাইনে পাচ্ছে না।
কত টাকা মাইনে পাচ্ছে গো।
আর কিন্তু কথা কথা বলে না, মানে কথা বলতে পারে না।
উল্টো দিক তো, ওদিক দিয়ে বেরিয়ে এসছে বলে এই জন্য এটা বললো না।
হ্যাঁ, এইটা কিন্তু ভালো বলছে কোসে, এটা আরেকটা পয়েন্ট।
কি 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 হয়েছে গো? কি হয়েছে? কি বলছি কি?
ওটা বললাম অন্য সেন্স, আমি
না না বলো না, কিছু বলো না।
ওটা আরেকটা জিনিস হয়েছে।
না না, আমি বলছি যদি শত্রু হয় তাহলে এরকম বলবে
না বলো না, বলবো না, বলবো না। অনেক
বলছে তুমি বেরিয়ে আসার পর থেকে উন্নতি হয়েছে।
যে আমার মেয়ে বেরিয়ে যাওয়ার পর সব হয়েছে।
বলছে এটা বললো, বলছে আমি বাড়িতে পা দেওয়ার পর থেকে উন্নতি হয়েছে।
আর আমি তোমার বাড়ি পা দিয়ে কি হয়েছে বলো?
হ্যাঁ
লাগে।
সেইটাই তো, ওই জন্য তো দাদা ওই কথাটা বলেনি, ভালো কথাটাই বলেছে, আমি বাড়িতে পা দিয়ে উন্নতি হয়েছে।
না না ঠিক আছে, না না ঠিক আছে।
ভালো কথা, ঠিক আছে।
হ্যাঁ এই কথাটা যদি বলতো ও বেরিয়ে এসে বলে উন্নতি হয়েছে, এটা একটা, হ্যাঁ ওটা একটা বউ কষ্ট
এই না গো, আমি রাগ করছি না। না গো, রাগ করছি না।
না না না, এবার এটাও ব্যাপার
পেত,
না না, এটা কোনো ব্যাপার না।
আছে যে বাড়ির লক্ষ্মীটা ছিল, বাড়ির লক্ষ্মীটা জাস্ট সরে গেছে বলে, হ্যাঁ যে বাড়ির
ঝিমিয়েছিল
এরকম
ওকে,
বিশ্বকর্মা বললো
মেকআপ দিচ্ছ।
ওকে হ্যাঁ ওকে ঝিমিয়েছিল, ওকে জাগিয়ে তুলেছে,
না, ওই বাড়ি, না না, বাড়ির লক্ষ্মীর সঙ্গে একটা বিশ্বকর্মা দরকার ছিল,
আমি না না, যে ছিল সে ঝিমিয়েছিল, এবার দেখে একটু পছন্দ হয়েছে, এবার জেগে উঠেছে,
একটা বন্ধন দরকার ছিল। হ্যাঁ, একটা বন্ধন নিয়ে এসছে।
জাগিয়ে উঠে, জেগে উঠেছে।
সে খুশ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ওই বাড়ির লক্ষ্মীর জন্য হলো অ্যাকচুয়ালি, লক্ষ্মীটা বিশ্বকর্মাটাকে জোগাড় করেছে বলে হয়েছে।
তারপরে মেয়েরা পিছনে, তাহলে এ আগায়া আমি পিছনে, তাও আবার বাবার পারমিশন লাগে। ঠিক আছে বাবা যা, অসুবিধা করতে
আরে আমাদের স্কুলে তোমার ক্লাস 9-এ দীঘায় নিয়ে যাবে টিচাররা, মেয়েদের স্কুলই, মেয়ে মহিলা মানে এরাই টিচাররা নিয়ে যাবে।
কিন্তু মা কিন্তু পজিটিভ, ও জানে যে মেয়ে কোনো অসুবিধা নেই, এরকম।
তো এবার সবাই আমাদের সব যাচ্ছে এবার।
আমার মেয়ে এরকম না, ঠিক আছে? বলছে বাবা বিয়ের আগে জানতাম না, মা তো আমাকে এরকম সাপোর্ট করতো না, কোনোদিনও করেনি, পুরো উল্টো বিয়ের পরে। তাহলে আগেই বিয়ে করে নিলাম কবে?
না না ওইসব তুই।
ও আমার ভিডিও দেখে তাই বলছে, ভালো লাগে গপু বলো ভিডিওগুলো, সবাইকে বলে দাও একটু সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই বলে ওই ছেলে খেলাধুলা করে,
তোমাকে লাস্ট দেখেছি
পড়বে দুমদাম।
তো খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা সব কিছুই হলো। তো এখন বাড়ি যাওয়ার পালা, চলো এখন বাড়ির দিকে রওনা দিই। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আবারও একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। R.